শরীফের মতো অসংখ্য মানুষের হাত বা পা অ্যাক্সিডেন্টের পরে কাটা লাগবে না। আমি জানি না দলগুলোর নেতারা শুনবেন কিনা, তারপরেও জনগণ শুনুক, জনগণ থেকে আওয়াজ আসুক।
শুনবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন OrthoInsights with doctor Nomann. আমি RedwanMahmud, সাথে আছেন আর্থ্রোস্কোপি, আর্থ্রোপ্লাস্টি ও trauma surgeon doctor Abdul Kader Nomann. Sir কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আজকে আমি সরাসরি জানতে চাইবো যে আসলে একজন ট্রমা সার্জন হিসেবে আপনি তো এখন বর্তমানে কর্মরত আছেন পঙ্গু হসপিটালে, সো একজন ট্রমা সার্জন হিসেবে স্যার কি প্রত্যাশা করতেছেন বর্তমানে আসন্ন নির্বাচনে যে জাতীয় যে দলগুলো আসবে, রাজনৈতিক দলগুলো, তাদের কাছে কি প্রত্যাশা আপনার?
ধন্যবাদ রিদওয়ান। আসলে আমরা যেহেতু ট্রমা সার্জন, আমাদের একটা প্রত্যাশা তো থাকা উচিত, এবং সেটা আমি জানি না দলগুলোর নেতারা শুনবেন কিনা, তারপরেও জনগণ শুনুক, জনগণ থেকে আওয়াজ আসুক।
শুনবে ইনশাল্লাহ।
এর আগে আমি একটু একটা গল্প দিয়ে, একটা গল্প না, সত্যিকার একটা ঘটনা দিয়ে শুরু করব। আমি যখন রেসিডেন্ট রেসিডেন্ট হিসাবে নিটোরে আজ থেকে সাত বছর আগে ছিলাম, সেই সময়ে রাতের বেলা আমরা একটা পেশেন্ট পাইলাম শরীফ নামে, তার বয়স একুশ বাইশ হবে।
আচ্ছা,
আমি ইউটিতে কাজ করতেছি, দেখলাম যে তার সে আমাদের কাছে আসছে সেই চাঁপাই নবাবগঞ্জ থেকে আসলো, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আসলো। আমরা যখন ওটিতে আমাদের কাছে নিয়ে আসলো ততক্ষণে প্রায় চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, চৌত্রিশ পঁয়ত্রিশ ঘন্টা পরে আমাদের ইওটিতে ঢুকলো, ইমার্জেন্সি অপারেশন থিয়েটারে ঢুকলো।
অনেক লম্বা সময়।
আমরা দেখলাম যে তার হাতের যেই মাংস মাসলগুলো আছে এগুলো পচে যাচ্ছে, ন্যাক্রোসিস হয়ে যাচ্ছে মেডিকেলের ভাষায় যেটা হয়। আমরা তার জীবন বাঁচানোটা তখন খুব প্রয়োজন মনে করলাম এবং জীবন বাঁচানোর জন্য তার হাতটাকে কাটতে হয়েছে। আমি এরপর থেকে আমার একটা ফেসবুক পেজে তখনই আমি এই ঘটনাটা উল্লেখ করেছিলাম যে একটা একুশ বছরের ছেলে, সে সত্যি চৌত্রিশ ঘন্টা পরে আমার কাছে আসার কারণে তার হাতটা কেটে ফেলতে হয়েছে। সে যদি আমার কাছে গোল্ডেন আওয়ার এই সময়ে সে যদি আমার কাছে আসতো তাহলে তার হাতটা বাঁচানো যেত।
আচ্ছা, গোল্ডেন আওয়ার বলতে?
সেই গোল্ডেন আওয়ার বলতে আমি বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে সে যদি এক ঘন্টার ভিতরে আসতো তাহলে খুবই ভালো হয়। এই সময়টাকে গোল্ডেন আওয়ার বলা হয়। আপ টু সিক্স আওয়ার, আমরা আমাদের মেডিকেলের বাসায় আপ টু সিক্স আওয়ার সে যদি আসতো তাহলে তার এই হাতটা কাটা লাগতো না।
ওকে,
তো এই জন্য আমি ট্রমা সার্জন হিসাবে এবং দর্শকদের সারি থেকে দর্শকরা বা পেশেন্টরা কি চায় সেখান থেকে আমি যেটা বলবো যে আমাদের অ্যাক্সিডেন্ট করে যেখানেই অ্যাক্সিডেন্ট করুক সেখান থেকে যাতে ছয় ঘন্টার ভিতরে সে একটা নিকটস্থ বিশেষায়িত স্পেশাল ট্রমা কেয়ারে যাইতে পারে সেইটার ব্যবস্থা করা। আমরা এনএইচএস যেটা ইউকের যেই সিস্টেম, সেই সিস্টেমেও আমরা দেখে আসছি যে তারা ট্রমা সেন্টারগুলো এমন জায়গায় করেছে যেখানে ওই দেশের যে কোনো জায়গা থেকে তিন থেকে চার ঘন্টার ভিতরে সেখানে আসতে পারে। তো আমাদের দেশে এই তিন থেকে চার ঘন্টার ভিতরে কোথায় আসতে পারবে? সেটা অবশ্যই জেলা হসপিটালে আসা সম্ভব। আমাদের দেশে চৌষট্টিটা জেলা আছে, এই চৌষট্টিটা জেলাতে যদি চৌষট্টিটা ট্রমা সেন্টার করা হয় তাহলে যেখানে চব্বিশ ঘন্টা সে সার্ভিস পাবে, সেখানে এক্স রে হবে চব্বিশ ঘন্টা, সেখানে সিটি স্ক্যান হবে চব্বিশ ঘন্টা, সেখানে এমআরআই হবে চব্বিশ ঘন্টা। যদি এই সিস্টেমটা, যেটা তার জন্য অত্যাবশ্যক, এই সিস্টেমটা যদি সেখানে চালু করে, সার্জনদের বাংলাদেশে এখন প্রায় দুই হাজারের উপরে অর্থোপেডিক সার্জন আছে। তাইলে দুই হাজার সার্জন যদি থাকে, তাইলে আমরা যদি প্রতি জেলায় চৌষট্টিটা জেলায় ভাগ করি, তাহলে একত্রিশ জন করে অর্থোপেডিক সার্জন থাকে। আমার এই সার্ভিসটাকে কন্টিনিউ করার জন্য মাত্র দুই থেকে তিনজন অর্থোপেডিক সার্জন যদি একটা সেন্টারে থাকে তাহলেই এনাফ।
যথেষ্ট। আচ্ছা,
তাহলে আমাদের যেই, এবং এটা আছেও আমাদের সরকারি জেলা হসপিটালগুলোতে orthopaedic surgeon on an average তিন থেকে চারজন আছে। সেটা যদি উন্নীত করে ছয়জনে করা হয়, যদি চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি ইনভেস্টিগেশনগুলো খোলা রাখা হয়, Emergency Surgery খোলা রাখা হয়, তাহলে শরীফের মতো অসংখ্য মানুষের হাত বা পা অ্যাক্সিডেন্টের পরে কাটা লাগবে না। সেই জন্য আমি রাজনৈতিক দলগুলোর কাছে চাবো তারা যাতে জনগণের কাছে সত্যিকার অর্থে জনগণের নেতা হিসাবে হয়ে ওঠেন। সেই জন্য চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বিশেষায়িত ট্রমা সেন্টার প্রতিষ্ঠা করুন। অন্ততপক্ষে ইয়াং জেনারেশনের যেই ট্রমার কারণে, অ্যাক্সিডেন্টের কারণে পঙ্গু হয়ে পরিবারের বার্ডেন হয়ে যায়, সেই বার্ডেনটা যাতে না হয়।
ধন্যবাদ স্যার। মানে এটা আসলে খুবই, আপনার যে ঘটনাটা বললেন, পেশেন্টের নামটাও মনে রাখছেন, আসলে এটা খুব মর্মান্তিক। এখান থেকে আসলে আইডিয়াটা আসছে এবং এটা কীভাবে এক্সিকিউট হবে সেটাও আসছে। আর পেশেন্ট বা শ্রোতা মণ্ডলী যারা আছেন, কাইন্ডলি এটা আপনারা আপনাদের জায়গা থেকে এটা চাওয়া কিনা সেটা জানাবেন। আর এটা হচ্ছে বেশি বেশি করে একটু শেয়ার করবেন। আর আশা করা যায় এটা আপনারও প্রত্যাশা। স্যার ধন্যবাদ স্যার আইডিয়াটা দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ। আমরা দর্শকদেরকে বলবো আপনারা আপনাদের যে নেতারা আছে তাদের কাছে সমস্বরে আওয়াজ তুলুন প্রত্যেকটা জেলাতে একটা করে বিশেষায়িত হসপিটালের জন্য।
জি।
ধন্যবাদ।